হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর 3 দিন পরে উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করছে। মানে দুজন বীর পুরুষ ইসলাম গ্রহণ করছে, আর ইসলাম একটা বড় ভূমিকা পালন করেছিলেন এনারা। যখন দেখলেন যে উমর তালোয়ার নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সাহাবায়ে কেরামরা ভয় খেলেন যে উমর চলে এসেছে, মানে এখন বাঁচার রাস্তা নেই। তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই কি হয়েছে? বলছে উমর এসেছে। তো হামজা বললেন যে শুনো, মিফতাহুল বাব, দরজা খুলে দাও, দরজাগুলো খুলে দাও। যদি উমার ভালো উদ্দেশ্য আসে, যদি তার সৎ উদ্দেশ্য থাকে, তাহলে আমরা তাকে সম্মান করব। আর যদি সে অসৎ উদ্দেশ্য আসে, তাহলে আমরা তার তালোয়ারকে কেড়ে তাকে শক্ত করে ধরে তার অস্ত্র দিয়ে তাকে আমরা হত্যা করব। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলতে বললেন, তিনি ঘরে প্রবেশ করলেন। তিনি একটা চাদর বা গামছা একটা ওপরে একটা নিচে একটা ওপরে পরে আছেন, আর আল্লাহ রাসূল শক্ত করে তার জামাটাকে ধরলেন আর তালোয়ারটাকে ধরলেন, ধরে বলছেন, উমর তুমি কতদিন গুমরা থাকবে, তুমি কতদিন গুমরা থাকবে, তোমার মতন মানুষ কতদিন গুমরা থাকবে, তুমি কত আল্লাহর কাছে লাঞ্ছিত অপমানিত হবে, তখন তুমি বুঝতে পারবে। উমারকে বললেন, উমার তোমার মতন এত জ্ঞানী মানুষ, এত ভদ্র মানুষ, তুমি কতদিন তুমি গুমরা হয়ে থাকবে। এবং আল্লাহ রাসূল বললেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম, আল্লাহ আজকে উমার এই দারুল আরকামে এসেছে, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম, আল্লাহ তুমি ইসলামকে শক্তিশালী করো উমারের মাধ্যমে, আল্লাহ তুমি ইসলামকে শক্তিশালী করো উমারের মাধ্যমে। সে সময় উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এবং আমি এই সাক্ষী প্রদান করছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তিনি মুসলমান হয়ে গেলেন। তিনি কি হলেন? মুসলমান হয়ে গেলেন। এবারে দারুল আরকাম খুব জোরে চিৎকার করে আল্লাহু আকবার এই বাক্য ধ্বনি উচ্চারণ হয় এবং মসজিদে হারাম পর্যন্ত এই বাক্য পৌঁছে গেল। মানে আরব দেশ মক্কা নগর গোটাই প্রকাশ হয়ে গেল যে এত জোরে তাকবীর হলো, আল্লাহু আকবার, খুব জোরে তাকবীর হলো। আরে তাকবীর কেন হলো? বহুদিন থেকে উমারের বাসায় শয়তান ওয়াসওয়াসা দিয়ে আছেন। আর এই দারুল আরকামে যখন আল্লাহু আকবারের ধাবনি হলো, তখন কুরাইশরা বুঝতে পারলো যে উমার মুসলমান হয়ে গেল। এরপরে তিনি বললেন যে আর দিন ইসলাম চুপি চুপি হবে না, এখন যা হবে সব প্রকাশ্য হবে। এবং তিনি এটাও ইরাদা করলেন যে এই মক্কা নগরে কুরাইশদের মধ্যে সবচেয়ে নবীর দুশমন যে ব্যক্তি, তার নিকটে যে আমি বলবো যে ইসলাম গ্রহণ করেছি। চললেন আবু জাহেলের নিকটে। আবু জাহেলের নিকটে বলছেন যে আবু জাহেল, আবু জাহেল দেখছেন যে এটা তো আমার লোক। আবু জাহেল বলছেন আহলান সাহলান, এসো।
কেমন? তো উমর বলছেন যে আবু জাহেল শোনো, আমি দ্বীন ইসলাম গ্রহণ করেছি, আমি মুহাম্মদের উপর ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি। তখন আবু জাহেল বলছে আল্লাহ তোমার খারাপ করুক, লাত উজ্জা খারাপ করুক এটা বলছে না, আল্লাহ তোমার খারাপ করুক। এরপরে যখন তিনি দরজা বন্ধ করে দিলেন এবং তুমি যেই কাজে এসে আল্লাহ তোমাকে এটাও খারাপ করুক। এরপরে তার মামু আসি বিন হিসাম তার মামুর নিকটে গেলেন এবং তার মামুকে বললেন যে মামু, আমি দ্বীন ইসলাম গ্রহণ করেছি, মামা আমি দ্বীন ইসলাম গ্রহণ করেছি। তো তোর মামু দরজা বন্ধ করে দিলেন এবং তিনি জোরে করে চিৎকার করলেন, আর তার চিৎকারটা ইশারা করে আবু জাহেলের দিকে। এরপরে আর একজন ব্যক্তি জামিল বিন আসি, এই জামিল বিন মামার এর নিকটে গেল। এই লোকটির অভ্যাস ছিল, এই মানুষটার বদ অভ্যাস ছিল যে মানুষের বদনাম রটাতে ভালো মন্দ খুব পারত। মানুষ এখন আছে দুনিয়াতে, একজন মানুষ আর একজন মানুষকে বদনাম রটানোর খুব প্রচেষ্টা করে, কিভাবে তাকে ডুবানো যায়, কিভাবে তার নৌকা ডুবানো যায়, এটা পরিকল্পনা খুব করতে পারে। তো এই জামিল বিন মামার এই লোকটা মানুষের বদনাম ভালো মন্দ খুব রটাতে পারে, খুব রটাতে পারে ভালো মন্দ। তো এই লোকটির নিকটে এসে বললেন যে জামিল বিন মামার, আমি ইসলাম গ্রহণ করেছি। মানে এনারা হচ্ছে সব থেকে বড় বড় কি কাফের, এনাদের কাছে বড় বড় শক্তি রয়েছে, বড় ক্ষমতা রয়েছে। তো এই এর নিকটে এসে বললেন, তো এই গোটা কুরাইশকে ঢোল পিটে দিল যে মোহাম্মদ খাত্তাবের বেটা উমার দ্বীন ইসলাম গ্রহণ করেছে, এই খাত্তাবের বেটা উমার সাহাবী হয়ে গেছে। তখন উমার বলছে, এই শোনো, আমি সাহাবী হইনি, তুমি মিথ্যা বলছো, ফাকাজ্জাবা, তুমি মিথ্যা বলছো, তুমি ঝুট বলছো, আমি সাহাবী নই, আমি মুহাম্মদের প্রতি ঈমান এনেছি, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি সাহাবী হয়ে যাইনি, আমি বেধর্মী হয়ে যাইনি। এরপরে পুরো কোরাইশ, পুরো মক্কা নগর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ঝুঁকি দিলেন। কিসের জন্য? মারপিট শুরু হচ্ছে রাতের অন্ধকারে, সব রাতের অন্ধকারে, দ্বীন ইসলাম কবুল হচ্ছে রাতের অন্ধকারে, আর মারামারি শুরু হচ্ছে রাতের অন্ধকারে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওরা মারে, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদেরকে মারে। মানে অনেকক্ষণ ঝগড়া, অনেকক্ষণ মারামারি, অনেক বিবাদ হওয়ার পরে যখন সূর্য মাথার উপরে আসলো, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িকে, পুরো বাড়িকে ঘিরে নেওয়া হয়েছিল। এবং আরেকজন আবু মামার আসি, এই ব্যক্তি সে সাহাম গর্তের লোক ছিল, আর সাহাম গর্তের যতগুলো লোক ছিল এরা সবাই কিন্তু বেশিরভাগ কি ছিল? মুশরিক ছিল। যখন দেখলেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারামারি, এবং তিনি বলেছিলেন তোমরা যদি 300 লোক থাকে তাহলে আমার একাই 100, মা তোমরা 300 লোক আর আমি একাই তোমাদের সমান। মানে তিনি কত বীর ছিলেন, কত তিনি বাহাদুর ছিলেন, আপনি চিন্তা ভাবনা করেছেন তিনি কত বাহাদুর ছিলেন। উনি বলছে তোমরা যদি 300 লোক আসো তাহলে আমি একাই যথেষ্ট। মানে তিনি কত বাহাদুর মানুষ ছিলেন, তিনি কত শক্তিশালী মানুষ ছিলেন, এবং তিনি একাই অনেককে পিটেছিলেন কথাও সত্য, একাই তিনি অনেককে মেরেছিলেন কথাও সত্য।
এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিস্তারিত ঘটনা শেষ পর্যায়ে আমরা যেটা আসবো, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জয়ী হলো, শেষ পর্যায়ে তার একটি টাইটেল পড়ে গেল ফারুক। তার শেষ পর্যায়ে একটা কি পড়ে গেল? আল ফারুক, সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। যখন তিনি মসজিদে হারামে সালাত আদায় করার জন্য আল্লাহ রসুলকে বলছেন যে, আল্লাহ রসুল, আমরা হকের পথে না আমরা ভুলের পথে, আপনি বলেন, আমরা ঠিক পথে আছি না ভুল পথে আছি, আপনি বলেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমরা ঠিক পথে আছি। তাহলে আচ্ছা ঠিক আছে, আপনি চলেন মসজিদে হারাম চলেন, এবং মসজিদে হারাম যে আমরা সালাত আদায় করবো। আমরা যখন হক পথে আছি, ঠিক পথে আছি, আর মানুষ যখন হক পথে চলবে, মানুষ যখন ঠিক পথে চলবে, তখন মানুষের উপর বিপদ আসবে। ধৈর্য ধারণ করতে হবে। মানুষ যখন হক পথে থাকবে, মানুষ যখন সঠিক পথে থাকবে, তখন মানুষের উপর বিপদ আসবে, তখন মানুষের উপর মুসিবত আসবে, তখনই মানুষকে ধৈর্য ধারণ করতে হবে। আর এক শ্রেণীর মানুষ চাইছেন যারা হক পথে, যারা সঠিক পথে, যেখানে যেইভাবে তারা থাকতে চাইছেন, সেখানে মানুষের বদনাম, সেখানে মানুষের অপবাদ লাগাতে চাইছেন, কিন্তু এটা ঠিক নয়। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে শোনো, যে আমরা হক পথে নাকি ভুল পথে? তো রাসূল বললেন আমরা হক পথে। তাহলে আপনি চলেন মসজিদে হারামে চলেন। এক কাতারে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, এক কাতারে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন। এরপরে আল্লাহ রাসূল তাকে টাইটেল দিলেন, উপাধি দিলেন আল ফারুক, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী হচ্ছে উমর। দ্বীন ইসলামটা খুব শক্ত হয়েছিল। পরবর্তী আলোচনা নিয়ে আসবো, দেখবেন ওখানে আলোচনা হবে যে শহীদ হয়েছিলেন কিভাবে, বিস্তারিত তিনার ঘটনা আমরা পেশ করলে বুঝতে পারবো। শহীদ হয়ে যাচ্ছিল, তাকে জখম করা হয়েছিল, সেই ঘটনাগুলো আমরা নিয়ে আসবো পরবর্তীতে। আমরা পরিশেষে এই ইতিহাস থেকে, এই সিরাত থেকে যেটা বুঝাতে চাইলাম, আপনারা সঠিক সিরাতকে অনুসরণ করবেন, 786 লিখবেন না, এলাই ভরসা লিখবেন না, দাওয়াতি কাজ করবেন। আর যারা ইজতেমাতে বসছেন না, ইজতেমাতে বসবেন। একবার অনুরোধ করে আপনাদেরকে জানাচ্ছি, সপ্তাহে একটা দিন অবশ্যই আপনারা ইজতেমাতে বসবেন। কেন বসবেন না, কেন চলে যাবেন, এটা ঠিক হচ্ছে না। দারুল আরকামে তারা ছুপি ছুপি দ্বীন ইসলামকে প্রকাশ করছিল, সেখানে 48, 38 জন সাহাবী ছিল, উমর কেনে 39 জন সাহাবী, এভাবে তারা দ্বীন ইসলামকে প্রচার করেছিল। আপনি কেন চলে যাবেন? সাবধান থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন এবং আপনারা সমস্ত ইজতেমাতে বসার চেষ্টা করবেন। আল্লাহ তুমি সকল মানুষকে তৌফিক দান করুন, সকল মিলে।